খাকি পোশাক পরে চিঠিপত্র টেলিগ্রামের ঝোলা, হাতেও নানান ধরনের কাগজপত্র। শহরে গ্রামে রৌদ্রে বৃষ্টিতে ছুটে চলে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। হ্যাঁ গা, এই যে সতীশবাবু, তোমার লাইগা একখান টেলিগ্রাম আনছি বাবু। এক গাল হাসিতে ধরিয়ে দিল খামটি। সতীশবাবুর করুণ দৃষ্টি দেখে জিজ্ঞাসা করে ফেলল, কি লেখা আছে বাবু? খুশির সংবাদ তো। সতীশবাবুর ফ্যাকাশে চেহারা দেখে ভীত হলেন পিয়ন মদন কর্মকার। তুমি যাও মদন, আমি একটু জিরোবো এখানে। দাঁড়াবার সময় নাই, তবুও চলে যেতে পারল না মদন পিয়ন। কি লেখা আছে বাবু, কন্যা শুনি। অশ্রুভরা চোখে জবাব এলো, সুদূর বিদেশের মাটিতে একমাত্র কন্যা করোনা আক্রান্তে আমাদের মায়া ত্যাগ করেছে। ধুতির কোনায় চোখ মুছতে মুছতে বাড়ির দিকে হাঁটা লাগালো সতীশবাবু। আবার দ্রুত বেগে চলতে শুরু করল মদন। পাশের গ্রামে মণিলাল বাবুকে একখানা চিঠি দিতে হবে। এক গাল হাসিতে হনহন করে ঢুকে পড়ল ঘরের আঙিনায়। মণিবাবু, মণিবাবু, একখান চিঠি আনছিলাম। দেখি কি চিঠি এনেছো আমার জন্য। চিঠিটা খুলেই চোখ বুলিয়ে নিল মণিবাবু। এক রাশ হাসিতে বলে উঠল, এসো এসো, রোদে তোমার মুখটা ভাই লাল হয়ে গেছে, নাও এক গ্লাস জল মিষ্টি মুখে দাও তো মদন। আজ আমার বড় আনন্দ, আমার আনন্দ ধরে রাখা যায় না যে। এই চিঠির জন্য দীর্ঘ 3টি বছর চাতক পাখির মতো তাকিয়ে থেকেছি এই খাকি পোশাক পরা মদনের দিকে। আমি একটা মোটা টাকার চাকরি পেয়েছি গো, তোমার পেন্নাম করি মদনবাবু, খুশির বার্তা তোমার হাত ধরে চলে এসেছে, আমার এত দিনের প্রতীক্ষার অবসান করে। আবার রোদে তাপে ক্লান্তির বাঁধ ভেঙে এগিয়ে চলল চিঠির বোঝাই ঝোলা কাঁধে নিয়ে। সন্ধ্যার আলো যখন শেষ বেলার দিকে টিমটিমে হয়েছে, ফিরে এলো ঘরের দুয়ারে। বউ সন্তানেরা অপলক চোখে তাকিয়ে, ফিরে এসেছো বাবা? কোলে ঝাঁপিয়ে পড়ে বাবার কপালে ঘাম যেন এক নিমেষেই শুকিয়ে দিল। সব ক্লান্তি ভুলে বুকে জড়িয়ে নিল তাদের মদন। এইভাবেই চলে মদন পিয়নের জীবন। দিন নেই, রাত নেই, করোনার ভয় নেই, ছুটে চলে লোকেদের খুশি দুঃখের নিরাশার বার্তা বহন করে নিয়ে।
পৃথিবীর মাটিতে তাঁরাই আসল মানুষ, যারা নিঃস্বার্থভাবে ছুটে চলে পরের তাগিদে। সম্মানের সাথে স্যালুট জানাই মদনবাবু তোমাকে। রোদ তাপ তোমায় তপ্ত করবে না, বৃষ্টির জল তোমাকে ভিজিয়ে দেবে না, শীত তোমাকে কাবু করবে না, করোনা তোমায় আক্রান্ত করবে না, করবে না ভাই, করবে না।